নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এইমাত্র কিন্তু মোদী সরকারের তরফ থেকে একটি পুরনো প্রকল্পকে আবারও নতুন করে চালু করা হলো। আর এই প্রকল্পে বন্ধুরা সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের কিন্তু এককালীন ৫,০০০ টাকা দিয়ে আর্থিক সাহায্য করা হবে। যেমনটা বন্ধুরা আমরা সবাই ভালো মতোই জানি যে এখন কিন্তু মুখ্যমন্ত্রীও নতুন নতুন প্রকল্প দিয়ে আমাদের সাহায্য করছে। বলতে গেলে নতুন নতুন প্রকল্প দিয়ে কিন্তু মমতা সরকার আমাদের মন জয় করে নিচ্ছে। আর সেই জন্যই কিন্তু এবার প্রধানমন্ত্রীও এই করোনাকালে একটি নতুন প্রকল্প শুরু করলেন, যেটাতে তিনি সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের কিন্তু এককালীন ৫,০০০ টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আর এই প্রকল্পটার নাম দেওয়া হয়েছে বন্ধুরা বিশেষ সহায়ক ভাতা প্রকল্প। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে কেন্দ্র সরকার বিশেষ সহায়ক ভাতা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন। আবেদন করলেই আপনি পেয়ে যাবেন ৫,০০০ টাকা। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, সেই সবটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা যদি আপনিও চান যে এই ৫,০০০ টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের দরকারি খবর প্রতিদিন জানার জন্য। তো বন্ধুরা এখানে দেখুন, প্রথমে বলা হয়েছে যে এই টাকাটা প্রধানত পাবে কৃষক ও দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষরা। এছাড়াও কিন্তু বেকার ছেলেমেয়েরাও এই ৫,০০০ টাকা পেয়ে যাবে। এই টাকাটা পাওয়ার জন্য আবেদন করতে হবে আপনার। তবে আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে দেখুন সেটা বলা হয়েছে। আবেদন করার জন্য আপনার লাগবে Aadhaar card, voter card, Jan Dhan account, আয়ের শংসাপত্র। একটা কথা আপনাদের মনে করে দেই, জনধন অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনারা এই টাকাটা পাবেন না। এবারে আমরা দেখে নেব যে কি কি শর্ত পালন করতে হবে আপনার আর কিভাবে আবেদন করবেন। দেখুন বলা হয়েছে বিশেষ সহায়ক ভাতা হিসেবে প্রতি মাসে ৫,০০০ টাকা পেতে হলে আবেদনকারীর বয়স অবশ্যই ১৮ বছর হতে হবে। ১৮ বছরের নিচে যাদের বয়স তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবে। কেন্দ্র সরকারের অফিসিয়াল পোর্টালে আপনারা আবেদন করতে পারবেন, তবে কিছুদিনের মধ্যেই এই সাইটটা খুলে দেওয়া হবে।